President Donald Trump D E I কর্মসূচি বন্ধের আদেশ দেওয়ার পর কর্মকর্তাদের প্রশাসনিক ছুটিতে পাঠানোর নোটিশ জারি করা হয়েছে। এ বিষয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে মেমো পাঠিয়েছে ফেডারেল সরকার। ডিইআই কর্মসূচি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে বিপজ্জনক মনে হলেও আমেরিকানদের জন্য নতুন সাফল্যের সুযোগ বলে দাবি করছেন অধিকার কর্মীরা।
ডাইভার্সিটি, ইকুইটি অ্যান্ড ইনক্লুজন বা ডিইআই দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, এমন অভিযোগ আগেই করেছেন প্রেসিডেন্ট donald trump. শপথ অনুষ্ঠানে দেয়া বক্তব্যে বর্ণ বৈষম্যহীন ও মেধাভিত্তিক দেশ গঠনের প্রতিশ্রুতি দেন trump. ক্ষমতা গ্রহণের দ্বিতীয় দিন তার মতে দেশের জন্য বিপজ্জনক, অবমাননাকর এবং অনৈতিক এমন কর্মসূচিগুলো বন্ধের নির্বাহী আদেশে সই করেন তিনি। ফেডারেল সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধানরা মঙ্গলবার একটি মেমো পেয়েছেন। ওই মেমোতে ডিইআই কর্মকর্তাদের বুধবার বিকাল পাঁচটার মধ্যে বাধ্যতামূলক ছুটিতে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সবগুলো ডিইআই ওয়েবসাইট ও সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশও রয়েছে ওই মেমোতে। বুধবার দুপুরের পর থেকে ইউএস ডিপার্টমেন্ট অব ট্রেজারির ডিইআই সম্পর্কিত পৃষ্ঠা মুছে দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট trump বলেছেন, ডিইআই কর্মসূচিগুলো আমেরিকানদের জাতিগতভাবে বিভক্ত করেছে, করের টাকা অপচয় করে তৈরি করা হয়েছে লজ্জাজনক বৈষম্য। তার এই বক্তব্যের সাথে একমত নন অধিকার কর্মীরা। তাদের দাবি, এ ধরনের কর্মসূচি অগণিত আমেরিকানকে সফল হওয়ার নতুন সুযোগ দিয়েছে। প্রেসিডেন্টের এই নির্বাহী আদেশে এলজিবিটি কিউ কমিউনিটির সদস্যরা উদ্বিগ্ন বলে জানান এই অধিকার কর্মী। মিনেসোটা স্টেটের মিনিয়াপোলিস সিটি কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, ফেডারেল সরকার ডিইআই কর্মসূচি বন্ধ করলেও তারা নিজ উদ্যোগে এ ধরনের কর্মসূচি চালিয়ে যাবে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।